তরুণ অভিনেতা শাহবাজ সানী মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তা আমার কাছে মনে হইছে যে না, মনে হয় আমি নিবে না।
সোমবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে শাহবাজের মৃত্যুর বিষয়টি জানিয়েছেন অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। জিয়াউল ফারুক অপূর্ব পোস্ট করে লিখেছেন, অভিনেতা শাহবাজ সানী আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই সানির জন্য দোয়া করবেন। তবে কিভাবে মারা গেছেন সে বিষয়ে কিছুই জানাননি অপূর্ব।
তাহলে একটু জড়াই ধরি তোমারে। আচ্ছা। আও।
নির্মাতা ইমরাউল রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে শোবিজ যাত্রা শুরু করেছিলেন শাহবাজ সানী। অল্প সময়েই অভিনয় গুণে দর্শকের প্রিয় হয়ে উঠেছেন এবং সেই সঙ্গে অর্জন করেছেন নির্মাতাদের আস্থাও।